16 জুন থেকে টানা 3 মাস বিভিন্ন অভয়ারণ্যগুলি বন্ধ হতে চলেছে। ফি বছরের মতো এবারও বন্ধ হতে চলেছে গরুমারা জাতীয় উদ্যান, চাপড়ামারি অভয়ারণ্য, নেওড়া ভ্যালি জাতীয় উদ্যান। 16 জুন থেকে টানা 3 মাস পর্যটকদের জন্য বন্ধ থাকবে সমস্ত জঙ্গলের দরজা। স্বাভাবিকভাবেই পর্যটকদের জন্য বন্ধ থাকবে জঙ্গল সাফারিও। ইতিমধ্যে বিভিন্ন দপ্তরের নির্দেশিকা আকারে জানিয়েছে গরুমারা বন্যপ্রাণ বিভাগ। তবে এই প্রথম নয়, প্রতি বছরই বর্ষার সময় বন্ধ রাখা হয় রাজ্যের সমস্ত জাতীয় উদ্যান এবং অভয়ারণ্য। কারণ বর্ষাকালে অঙ্কুরোদ্গম বন্যপ্রাণীর মিলন ও বংশবৃদ্ধি হয়। সেই জন্যই গরুমারা বন্যপ্রাণ বিভাগ এই নির্দেশ জারি করেছে। এ ব্যাপারে গরুমারা বন্যপ্রাণ বিভাগ ডিএফও দ্বিজ প্রতিম সেন জানান, বর্ষাকালে বন্যপ্রাণীর বংশবৃদ্ধির একটা সময়, তাই প্রতিবারের মতো 3 মাসের জন্য জঙ্গল বন্ধ করা হলো। জঙ্গল খুলবে আগামী 15ই সেপ্টেম্বর, শনিবার জঙ্গলে প্রবেশের শেষ দিন। এদিন সকাল থেকেই মূর্তি টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে জিপসি করে পর্যটকদের জঙ্গল সাফারি করতে দেখা যায়।
কাউন্টার যান, কাউন্টার, কাউন্টার যান, ওখান থেকে দুইজন, একজন, চারজন, ছয়জন যান। কোথায় যেতে হবে? কাউন্টার এখানে তো টিকিট নেই।
হ্যালো। হ্যাঁ, দা। হ্যাঁ।